আজ মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি মন্তেশ্বর রোডে কারকান্ডা মোড়ের পার্শ্ববর্তী অগ্রসেন কোল্ড স্টোরের কাছে গ্যাস সিলিন্ডার গোডাউনে আগুন লাগে। জানা যাচ্ছে, আজ বেলা সাড়ে বারোটা থেকে একটার মধ্যে গোডাউনে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। কয়েকটি সিলিন্ডার বাস্ট করার খবর পাওয়া যাচ্ছে। ভয়াবহ গ্যাস সিলিন্ডার বাস্টের আওয়াজ শুনে পার্শ্ববর্তী এলাকার লোকজন ছুটে আসেন এবং এসে আগুনের শিখা দেখতে পান। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ। মেমারি থেকে ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন এসে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনেন। কোনো ব্যক্তির আহত হওয়ার খবর পাওয়া যায়নি।
আজকে ঘটনাটা কি ঘটেছে এবং কোন জায়গায়?
এই জায়গাটা তো বলছি কারকান্ডা মোড়, সাতগেছিয়া। তো এখানে একটা গ্যাসের একটা গোডাউন মতো আছে, তো সেইখানেই একটা আগুন লেগে যায় কোনোভাবে। তার জন্যই আমাদের আশা এবং তৎপরতার সাথে আমরা এসে আগুনটা নিভিয়ে দিয়েছি, হতাহতের কোনো খবর নেই।
এখানে কি স্যার উনি ব্যবসা করতেন নাকি না এমনি কোনো স্টকের ব্যাপার কিছু ছিল?
তো স্টকে দেখে মনে হয় স্টকও ছিল, অনেক রকম কোম্পানির মাল ছিল, ভারত, ইন্ডিয়ান, এইচপি এইসব।
স্যার কটা গাড়ি এসেছে আপনাদের?
আমাদের মেমারি থেকে একটাই গাড়ি এসেছে।
এখন আগুন পুরো নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণ, আগুন টোটালি আউট এবং কিছু কাউন্টিংয়ের কাজ চলছে, সিলিন্ডার কতগুলো আছে না আছে, ডিআইবি থেকে এসছেন সব পুলিশ কর্তারা সব এসেছেন।
স্যার আপনার নাম এবং
আমার নাম পুলক সিংহ রায়, সাব অফিসার মেমারি।
ধন্যবাদ। হ্যাঁ, ঘটনাটা কি ঘটেছে এখানে?
ঘটনাটা আমি যখন রান্না করার পরই আমার যখন জানলাটা খুলছি, খোলাই ছিল, তাকিয়ে দেখছি যে চান করতে যাবো, আর সেই সময় দেখছি যে আগুন জ্বলছে। তখন কিন্তু বাঁচতে হয়নি, তখন খালি আগুনের ফুল কেন। আমি তখন সঙ্গে সঙ্গে প্রথমেই বেরিয়ে এসেছি, চালা চালা চালাচালি কিছু দিইনি, দেখছি আগুন লেগেছে আগুন লেগেছে বলে খুব চিৎকার করছি, তখন ফাটেও না কিছু বলি, আমি ফেরে আবার ঢুকিয়ে গিয়ে তালা দিয়ে বেরিয়ে আসছে, আর ওই ফাটতে লেগেছে।
এটা কোন জায়গা?
ওই তো বাড়ির ওর বাড়ির উত্তর গায়ে,
না না, জায়গাটার নাম কি?
জায়গাটার নাম এই সাত গেছে,
সাতগেছি এটা কি কারকান্ডা মোড় সংলগ্ন এলাকা?
এই অগ্র অগ্রদ্বীপ অগ্রদ্বীপ অগ্রসেন, হ্যাঁ অগ্রসেন অগ্রসেন, এই যে ইয়ে আছে আর কি, স্টোরের উল্টো দিকে।
তোরের সামনে। আপনার বাড়ি ওখানে ভেতরেই?
হ্যাঁ, ওর গায়েই বাড়ি আমার, মাঝে রাস্তা।
হ্যাঁ, গ্যাসের যে সিলিন্ডার ওনার কি নাম কি, যে গোডাউন?
ওকে তো কালু কালু করে বলে ডাকে, কালুদা কালুদা করে।
ভালো নাম জানা ভালো নাম জানা নেই।
হ্যাঁ, ভালো নাম জানা।
হ্যাঁ, পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
প্রশাসন সব আছে।
কটা কটা সিলিন্ডার বাস্ট হয়েছে?
আমি তো পাঁচটা আওয়াজ পেলাম, কেউ কেউ বলছে ছটা হয়েছে শোনা, ঘাবড়ে গেছি না ওই সময়টায়, ছুটি তো বাড়ি থেকে পালিয়ে এলাম একদম বেরিয়ে,
ওই গোডাউনের পাশেই আপনার বাড়ি?
একদম গায়েই বাড়ি, মানে মাঝে রাস্তা।
আপনার নাম? হ্যাঁ, আপনার নাম?
আমার নাম বিকাশ সামন্ত।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
ফায়ার ব্রিগেডের গাড়ি এসছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন কি আগুন নিয়ন্ত্রণ আছে? আপনার নামটা একবার বলুন।
বিকাশ সামন্ত।